ছোটবেলা থেকে নাচি এটা আমি একটা অভ্যস্ত ভীষণ পরিমাণে এনজয় করি আমি নাচ করতে

কারণ আমি যে অ্যাওয়ার্ড পাওয়ার যোগ্যতা রাখি নিজেকে ওভাবেও আমি কখনো ভাবি না কারণ আমি এখনও শিখছি কিন্তু তারপরেও যখন আমাকে অ্যাওয়ার্ড প্রোগ্রামে আমাকে আমার নাম দেয় বা আমি অ্যাওয়ার্ড পাই বা যা যারা আমাকে জানান তো এটা আমার কাছে ভীষণ একটা ভালো লাগার বিষয় অনেক যে কিছু তো একটা মানুষের ভালোবাসার জায়গা মানে করতে পেরেছি আমি বা আমাকে পছন্দ করছে এত আমি এই স্থানে আজকে পৌঁছেছি তো আমি আমার দর্শকের কাছে সেরু কৃতজ্ঞ এবং যারা এই প্রোগ্রামের পৃষ্ঠপোষকতা আছেন সবার কাছে আমি কৃতজ্ঞ পরবর্তী সিনেমা আসছে সাথে আসলে अवार्ड সংখ্যা কতটা হবেই না আমি জানি না আসলে এটা তো একদম আমার হাতে নেই এটা দর্শকের হাতে আছে তারা আমাকে যতটা বেশি ভালোবাসা দেবে ততটা বেশি বেশি আমি একটু একটু করে উপরে উঠতে থাকব পরবর্তী কাজ এর আপনি যদি জানতে পরবর্তী কাজ আসলে সিনেমা নেই আর